টাঙ্গাইলের ভুয়াপুরে আলোচিত কলেজ ছাত্র রাজন হত্যা মামলার রায়ে ১২ আসামিকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছে জেলা স্পেশাল আদালত। মঙ্গলবার টাঙ্গাইলের স্পেশাল আদালতের বিচারক ওয়াহিদুজ্জামান শিকদার এই রায় ঘোষণা করেন। মৃত্যুদণ্ড পাওয়া আসামিরা হল ভুয়াপুরের ভালকুটিয়া গ্রামের সাইফুল, মমিন, নিজাম, আবু বকর, হানু, বাবু, সিরাজ, ওহাব, আব্দুল মজিদ, মজনু, Nurul Islam ও মজিদ। এর মধ্যে শেষের ৪ আসামি পলাতক রয়েছে। ২০১৪ সালের ১৩ এপ্রিল আসামিরা ভালকুটিয়া গ্রামের লাল মিয়ার বাড়ির বেড়া ভেঙে ঘরে ঢুকে তার কলেজ পড়ুয়া ছেলে রাজনকে কুপিয়ে গুরুতর আহত করে। প্রথমে ভুয়াপুর স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে অবস্থার অবনতিতে রাজনকে ঢাকা মেডিকেলে আনার পথে ওই দিন সে মারা যায়। পরদিন নিহত রাজনের বাবা লাল মিয়া ১৯ জনকে আসামি করে হত্যা মামলা করেন। পুলিশ তদন্ত শেষে ১২ আসামির বিরুদ্ধে অভিযোগপত্র দায়ের করে এবং ৭ আসামিকে অব্যাহতি দেয়।
12 জনের নামে চার্জশিট হয়। 12 জনের মধ্যে আজকে 8 জন কোর্টে হাজির আছেন, 4 জন পলাতক আছেন। বিজ্ঞ আদালত সাক্ষী প্রমাণে প্রমাণিত হয় আসামিদের সকলের বিরুদ্ধে মৃত্যুদণ্ড দণ্ডিত করার আদেশ দেয়।